আজকের ব্রেকিং নিউজ, জয়ের সুন্দর করে কথা বলা এবং কবিতা আবৃত্তি দেখে অবাক হয়ে গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। খুশিতে কি বলছেন সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। কলিজার সুপারস্টার শাকিব খান পুত্র আব্রাহাম খান জয় যেন আরেকটি কলিজা হয়ে উঠছে ভক্তদের মনে। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই দম্পতির একটি মাত্র সন্তান আব্রাহাম খান জয়, যে অনেক বেশি মেধাবী এবং অনেক সুন্দর চিন্তার মানুষ হয়ে গড়ে উঠছেন, তার উন্নত ভবিষ্যতের জন্য চিন্তায় আছেন বাবা মা। তবে এই চিন্তাকে কেন্দ্র করেই তার ভবিষ্যৎকে সুন্দর করার জন্য দেশের বাইরে পাঠাচ্ছেন আব্রাহাম খান জয়কে। জয়ের প্রতিভাকে আরো প্রসারিত করার জন্য বাবা মা অনেক বেশি চিন্তিত। তবে বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমাদের ঢালিউড সুপারস্টার এর সন্তান আব্রাহাম খান জয় সবার নয়নের মণি হয়ে উঠছে এবং বিভিন্ন সময় বিভিন্ন কারিকুলামে সবসময় প্রথম স্থান অধিকার করে আসছে। মায়ের স্বপ্ন এবং বাবার স্বপ্নকেই পূরণ করার লক্ষ্যে আছে তাদের সন্তান।